এমনও এক ছুটির দিনে মন যখন চায় ঘুরতে, দুদিনের জন্য কোথায় যাব যখন বুঝতে না পারি, আর আমার আছে একটাই ভরসা, চলুন ঘুরে আসি পুরী। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আমি হাজির আহারে বাঙালি নিয়ে, আমি ট্রাভেলার দেবজ্যোতি। আজ আমি এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে। সকাল নটা পঁয়ত্রিশের ধৌলি ট্রেনটা ধরবো। ট্রেন একদম শিডিউল টাইমেই ছিল। আমাদের ইচ্ছে ছিল এসিতে যাওয়ার, কিন্তু এসিতে টিকিট না পাওয়ার জন্য চেয়ার কারেই যাচ্ছি। সেটা বড় কথা নয়, ঘোরাটাই আসল উদ্দেশ্য, বাকি যাওয়াটা তো গৌণ ব্যাপার। তো চলুন শুরু করি আজকের যাত্রা নিয়ে প্রভু জগন্নাথের নাম। ইয়ে মানে ব্যাপারটা হলো গিয়ে ট্রেনে উঠলেই আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো খালি পেটে তো বেশিক্ষণ বসে থাকতে পারি না, তো স্টার্ট করে দিলাম। প্রথমে এলো মুড়ি, তারপরে কেক, তারপরে ডিম। ট্রেন ট্রেনের মতো চলতে থাকলো, আমি আমার মতো খেয়ে গেলাম।
এইবার লাঞ্চের পালা। এগ মিল অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর পরিপাটি করে দিয়ে গেল, খুব কিউট দেখতে। তো দর্শন তো খুব ভালো, এবার টেস্ট করে দেখি। আমাকে আমাকে সরি বন্ধুরা, সত্যি মানে যে পরিমাণ টাকা নিয়েছে তার কাছে এই টেস্ট কিচ্ছু না। আমি এর থেকে অনেক কম টাকায় কলকাতা কেন অনেক সারাউন্ডিং ডিস্ট্রিক্টে অনেক ভালো ডিম মিল খাইয়ে দেবো। Sorry to say, as a customer এই খাবারে আমি স্যাটিসফাইড নয়। লাঞ্চ তো হলো, এবার দরকার একটু পাওয়ার ন্যাপ। বুঝলেন বন্ধুরা, সেই সকালবেলা উঠেছি, একটু তো দরকার পাওয়ার ন্যাপ নিয়ে একটু তাহলে। বুঝলেন বন্ধুরা, সবে পাওয়ার ন্যাপটা নিয়েছি। আপনাদের মতো আমার সঙ্গেও কিছু বন্ধু গেছিল, তারা হঠাৎ করে আমায় ডাকাডাকি কি না পুরী স্টেশন ঢুকে গেছে। তো যাই হোক, ব্যাগ ট্যাগ গুছিয়ে নামতে আমার একটু দেরিই হলো। এখন সেলফির যুগ, পুরী স্টেশনে পৌঁছলাম, একটা সেলফি হবে না? তো সেলফি তোলা হলো, তুলে আমরা রওনা দিলাম মেন গেটের উদ্দেশ্যে। কিন্তু মেন গেট খুঁজে পাচ্ছি না, এমা সব চেঞ্জ হয়ে গেল কি করে? এই গেট দিয়ে তো বেরোতাম না। হ্যাঁ, চিনতে পারছেন না তো, আমরাও চিনতে পারিনি। পুরী স্টেশনের মেন গেট এখন বন্ধ করা আছে, রেনোভেশন চলছে, তাই একটা টেম্পোরারি গেট করা হয়েছে, সেখান দিয়ে আপ অ্যান্ড ডাউন হচ্ছে। একটা টোটোতে উঠে সোজা চলে এলাম আমরা লাইট হাউসের কাছে। লাইট হাউসের পিছনে অমর সিং পার্কের আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, যেখানে আপনারা সস্তায় হোটেল পেয়ে যাবেন এবং দরদস্তু করবেন। তো অবশ্যই দরদস্তু করাটা আমাদের অধিকার। এরকমই একটা হোটেল আমরা পেয়েছিলাম নীলকমল, তাদের আমরা দরদস্তু করেই উঠেছিলাম। এসি রুম ওনারা ষোলোশো বলেছিলেন, তো নেগোশিয়েট করে ওনারা এগারোশো টাকায় দিয়েছিলেন। কিন্তু আমার খুব বলতে খারাপ লাগছে, এত বড় সুন্দর একটা হোটেল, ওনাদের ব্যবহার কিন্তু অত্যন্ত জঘন্য। পুরীতে আমি কখনোই হোটেল আগে থেকে বুক করে যাই না, কারণ আমি জানি ওখানে প্রচুর হোটেল রয়েছে এবং বিভিন্ন পকেট ফ্রেন্ডলি হোটেল রয়েছে, তো আমি সেই জন্য আগে থেকে হোটেল বুক করে যাই না। তো এইবারে যে আমার অভিজ্ঞতাটা হলো খুবই বাজে। রাত্রিবেলা ফেরার পর হোটেলের দুজন কর্মচারী মদ্যপ অবস্থায় আমাদের সঙ্গে খুব বাজেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভবিষ্যতে এই হোটেলে না আসাই ভালো।
আমরা তিনজন ছেলে ছিলাম বলে সামনে নিয়েছিলাম, কিন্তু আপনারা যখন ফ্যামিলি নিয়ে আসবেন, আপনাদের নিজেদের সন্তান স্ত্রীকে নিয়ে আসবেন, তখন যদি এই ধরনের ঘটনা হয় সেটা মোটেই ভালো হবে না। সকল নেগেটিভিটিকে শাওয়ারের জলে ধুয়ে ফেলে সোজা চলে এলাম বাবার দর্শন করতে। পুরীতে গিয়ে সবার প্রথমে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে বাবার দর্শন। চলে এলাম বাবার দর্শন করতে। জয় জগন্নাথ।
অনেক হলো, এবার করতে হবে পেট পুজো। কোথায় পেট পুজো করা যায় ভাবছিলাম, তো এখন আমি চলে এসেছি স্বর্গদ্বারটা ক্রস করে স্বাদে আহ্লাদে।
বাউলে যে বাসন্তী পোলাওটা দেখছেন এটা কিন্তু দু প্লেট আছে, তার মানে আপনারা যদি এক প্লেট বাসন্তী পোলাও অর্ডার দেন আপনারা দুজনে আরামসে শেয়ার করে কিন্তু খেতে পারবেন। আর প্রাইসও কিন্তু রিজনেবল, দেখলাম যা পকেট ফ্রেন্ডলি।
রাত্রিবেলা গুরুপাক খাবার হয়ে যাবে বলে বাঙালি থালি আর খেলাম না। আমার সবথেকে পছন্দের এবং প্রিয় খাবার যেটা, পোলাও আর মটন কষা, এর ওপর কোনো প্রশ্ন হয় না। তো হেব্বি গরম, পুরো নরম একদম তুলতুল করছে মাটন, সঙ্গে পোলাওটা জাস্ট ফাটাফাটি হয়ে যায়। আহ পুরো পিঙ্ক মাটন, জাস্ট এরমভাবে নিয়ে সোজা মুখে। জাস্ট জমে ক্ষীর, অসাধারণ ফ্লেভার ভাই, খুব মিস করছিলাম। লাস্ট পাতে রয়েছে নলেন গুড়ের আইসক্রিম। এটা এ হয় না, শেষ ভালো যা সব ভালো তার, এটা হচ্ছে সেই লেভেলের আইসক্রিম।
এবার চলে এসেছি আগামীকালের সকালের ব্যবস্থাটা সেরে নিতে।
আগামীকাল সকালবেলা চিল্কা যাব দুশো কুড়ি টাকা করে এসি বাসে, তার ব্যবস্থা হলো। চলুন আগামীকাল সকালবেলা দেখা হবে। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছি। আজকে এই বাসে করেই আমরা যাব চিল্কা। বাসটা জাস্ট চেক করে নিলাম আমাদের সিট নাম্বার কোথায় কি পড়েছে। চলুন।
কিছুটা যাবার পরই বাসটা দাঁড়িয়ে গেল নাম না জানা একটা রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট করাবার জন্য। সে তো এলাই ব্যাপার, দেখি ধোসা আছে, লুচি আছে, সঙ্গে চপও রয়েছে। তো বুঝলেন তো, সকালবেলার ব্রেকফাস্টটা বেশ কাঁপিয়ে করতে হবে, কারণ আমরা যে জায়গায় যাচ্ছি ভালোভাবে ঘুরে ফিরে এসে কখন লাঞ্চ করব তার জন্য ঠিক নেই, তাই ব্রেকফাস্টটা গাঁতিয়ে করে নিতে হবে।
বন্ধুরা, এসে গেছি সাতাপাদা। সাতাপাদা অ্যাকচুয়ালি সাতটা গ্রাম নিয়ে যেহেতু তৈরি, সেই জন্য এই জায়গাটার নাম সাতাপাদা। আপনারা যারা গাড়িতে আসবেন, ডাইরেক্ট চিল্কা লিখলে কিন্তু আপনাদের লেকের মধ্যিখানে দেখাবে। তো আপনারা যদি সাতাপাদা বলে সার্চ করেন তাহলে আপনারা এই জায়গায় আসবেন। এই গ্রামটা এখন আমি যেখানে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে মির্জাপুর। আর চিল্কা যাবার আগে দুটো কথা আপনাদের জেনে রাখা ভালো। চিল্কা এগারোশো বর্গ কিলোমিটার ধরে কিন্তু ছড়িয়ে তিনখানা ডিস্ট্রিক্ট জুড়ে কিন্তু এই লেকটা রয়েছে। আর দু নম্বর কথা হচ্ছে লেকটার গভীরতা হার্ডলি কোথাও দশ ফুট, কোথাও বারো ফুট, কোথাও পনেরো ফুট। আর আপনারা যখন লঞ্চে যাবেন বা নৌকায় যাবেন ঘুরতে, অবশ্যই জল আর একটু খাবার নিয়ে যাবেন, তাহলে আপনাদের টাইমটা আরো ভালো কাটবে। চলুন।
এই যে নৌকাগুলো দেখছেন, যাতে করে আপনারা চিল্কা ঘুরবেন, এগুলোর ভাড়া হচ্ছে সাড়ে মুক্ত দেখা। এবার আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল ডলফিন দেখার জন্য এত দূর থেকে আমার আসা।
অনেক অপেক্ষার পর, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর অবশেষে সাকসেসফুল দুটো ডলফিন দেখতে পেয়েছি।
এবার এসে পৌঁছেছি ভার্জিন বিচ, মানে সাতাপাদা বিচে। বিচটা অ্যাকচুয়ালি ওই যে ঝাউবনগুলো দেখছেন, এই ঝাউবনগুলোর পিছনে। তো চলুন যাওয়া যাক। সারাদিন ঘুরে ঘুরে বড়ই ক্লান্ত, বুঝলেন, একটু গলাটা ভিজিয়ে নিই। যেখানে নৌকা করে নামবেন সেইখানে প্রচুর ছোট ছোট গুমটি রয়েছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ ভাজা পাবেন, বিভিন্ন ধরনের মাছের প্রিপারেশন পাবে, আর সঙ্গে হার্ড ড্রিঙ্কসও পাবেন। তো দশ পিস চিংড়ি কারি করে আপনাকে দেবে তিনশো দশ টাকা, সঙ্গে হার্ড ড্রিঙ্কসের যা দাম সেইটা। তো একটু গলাটা ভিজিয়ে নিন। আজকের সারাদিনের ট্যুরটা খুব ভালোভাবে আমরা ঘুরলাম, খুব সুন্দরভাবে এনজয় করলাম। এবার ফেরবার পালা। Bye bye Satapada beach, bye bye Chilka, আবার দেখা হবে। নৌকা থেকে নেমে সোজা চলে গেলাম আমরা দাদা বৌদি রেস্টুরেন্টে, যেখানে আমরা সকালবেলা যাবার আগে খাবার অর্ডারটা দিয়ে গেছিলাম। বেশি কিছু অর্ডার দিইনি, ভাত, ডাল, আলু ভাজা, সঙ্গে ভেটকি মাছের একটা ঝোল। সব মিলিয়ে আমাদের পড়েছিল দুশো টাকা এবং খাওয়া দাওয়া খুব হাইফাই না হলেও পেট ভরানোর জন্য যথেষ্ট। তো তাড়াতাড়ি খেয়ে নিলাম, না হলে আবার ওদিকে বাস ছেড়ে দেবে, তাই জন্য।
টাইম সেই সাতটায়। পুরী এসছি, একটু খাজা খাবো না? তাই চিল্কা থেকে ফিরে একটু রেস্ট নিয়ে সন্ধে সন্ধে বেরিয়ে পড়লাম খাজা টেস্ট করতে। সামনে পেলাম কাকাতুয়াকে। অনেক বছর পর আমি কাকাতুয়ার খাজা টেস্ট করছি। সত্যি কথা বলতে কি, সেই আগের ফ্লেভার কিন্তু আমি কাকাতুয়ায় পেলাম না। তো আর কি করা যাবে, মিষ্টি মুখেই আজকের এই ভ্রমণ পর্ব হোক শেষ। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো ডেস্টিনেশনে। ততদিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।